আনুমানিক ৭০ বছরের একজন বৃদ্ধ, বলতে পারে না নিজের নাম ঠিকানা।
বাড়ি জানেন না এদিক।
অপরিচিত কেউ তার পাশে গেলে হু হু করে কেঁদে ওঠে। কি হবে ওনার ভবিষ্যৎ? আদৌ কি ফিরে পাবেন তার পরিবার?
এই লোকটা অসহায়, এই লোকটার কেউ নাই, জন ওয়ারিশ, কোনো খোঁজ খবর কিছু পাওয়া গেতেছি না। লোকটা অসহায়, আমাদের বাসায় আছে। রিকোয়েস্ট, এই লোকটা হলো বোবা, কথা বলতে পারে না।
নিজের বাড়ি হারিয়ে এসেছেন রংপুর জেলার পীরগঞ্জ উপজেলার মিঠিপুর ইউনিয়নের মন্টলের বাজার গ্রামে। বেশ কয়েকদিন এই বৃদ্ধ বাক প্রতিবন্ধী লোকটিকে অসহায়ভাবে এলাকায় ঘোরাফেরা করতে দেখে এলাকার মেম্বার সহ স্থানীয় লোকজন খাওয়া এবং থাকার ব্যবস্থা করেন। প্রায় ২০ দিন ধরে এই বৃদ্ধ লোকটিকে রংপুর জেলার পীরগঞ্জ উপজেলার ১২ নং মিঠিপুর ইউনিয়নের কুতুবপুর গবরা এলাকায় অবস্থান করতে দেখা গেছে। কেউ যদি ভিডিওতে দেখানো বৃদ্ধ বাক প্রতিবন্ধী লোকটির পরিচয় জেনে থাকেন অথবা তার পরিবারের সন্ধান দিতে পারেন, তাহলে ভিডিওর স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। লোকটিকে তার পরিবারের কাছে পৌঁছে দেওয়ার জন্য ভিডিওটি শেয়ার করবেন।